আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome, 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 welcome back to my channel Onno_rokom Pora-shona। আমরা পড়বো, ওর জন্যই পড়াশোনা। তো আজকে হচ্ছে আমি মানে কালকে যে সাবজেক্টটি আমি পড়েছি, মানে ideal communicative English grammar and composition with model questions and answer for class 3, তো এটাই হচ্ছে পড়বো। তো ওই হিসেবে ধরতে গেলে এটা পার্ট 2। তো এটার আমরা আগের ভিডিওতে হচ্ছে করেছিলাম, এই যে 1 নাম্বারটা পুরোটা পড়েছিলাম, আর হচ্ছে 2 মানে এ নাম্বারটা হচ্ছে আমরা করেছিলাম। আজকে হচ্ছে আমি b নাম্বারটা করব এবং তোমাদের সাথে শেয়ার করব। তো b নাম্বারে কি লেখা আছে এটা দেখব, তারপর আমি উত্তর করব, তারপর তোমাদের হচ্ছে সেটা দেখিয়ে দিব। তো চলো, write true or false, if false give the correct answer. এটার বাংলা হচ্ছে সত্য নাকি মিথ্যা লেখো, যদি মিথ্যা হয় সঠিক উত্তর দাও। মানে এখানে আছে we should eat healthy food, তারপর ice cream, chocolate, chips, burgers are healthy food. যেমন এটা হচ্ছে ফলস, তাহলে এটা আমাকে কিভাবে সুন্দরভাবে মানে কারেক্ট অ্যান্সার করতে হবে, যে এটা দিয়ে প্রথমে এখানে ফলস লিখতে হবে, তারপর নিচে কারেক্ট অ্যান্সার লিখে লিখতে হবে ice cream, chocolate, chips, burgers are unhealthy food. ঠিক আছে, এভাবেই। তো আমি এটার উত্তর করি, তারপর হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আগে উত্তর করে ফেলি। আমার লেখা শেষ। আর এখন হচ্ছে আমরা এটার বাংলা এবং কারেক্ট অ্যান্সার সহ সব কিছু জেনে ফেলব। আর ট্রু মানে হচ্ছে সত্য আর ফলস মানে মিথ্যা। এ নাম্বারে রয়েছে, মানে 1 নাম্বারে রয়েছে যে we should eat healthy food, মানে আমরা স্বাস্থ্যকর খাবার খেয়ে থাকি বা খাবো এরকম। তো এটা হচ্ছে ট্রু, কারণ আমরা অবশ্যই স্বাস্থ্যকর খাবার খাবো। আর তারপর আছে হচ্ছে ice cream, chocolate, chips, burgers are healthy food. এটা ফলস, কারণ ice cream, chocolate, chips, burgers are healthy food এটা কখনোই না। মানে ice cream, chocolate, chips, burgers স্বাস্থ্যকর খাদ্য, এটা কখনোই না। এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে ice cream, chocolate, chips, burgers are unhealthy food, মানে ice cream, chocolate, chips, burgers অস্বাস্থ্যকর খাদ্য।
তো তারপর হচ্ছে 3 নম্বরে আছে, আর জানি না আজকে আমার কি বেরাম ধরছে যে এসব ভাই মাঝে মাঝে ই দিয়ে ফেলছি, এত কাটাকাটি হচ্ছে, ওর জন্য সরি। আর 3 নম্বরে আছে হচ্ছে fruits and vegetables are unhealthy food. এটা হচ্ছে মিথ্যা, কারণ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস কিন্তু হেলদি ফুড, মানে ফলমূল এবং শাকসবজি অস্বাস্থ্যকর খাবার, এটা কখনোই না। এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে, আর অ্যান্সার কিন্তু এভাবেও লেখা যাবে, তো তোমরা যদি চাও তাহলে পুরো অ্যান্সারই লিখতে পারো, মানে ANSWER এভাবেও লিখতে পারো। আর আমি ফলস ট্রু এর নিচে এরকম ড্যাশ চিহ্ন দিছি, না দিলেও চলবে, কিন্তু তোমরা দিতে পারো নাও দিতে পারো। তো এটার correct answer fruits and vegetables are healthy food, মানে ফলমূল এবং শাকসবজি স্বাস্থ্যকর খাদ্য। তারপর 4 নম্বরে আছে pineapples and papayas are unhealthy fruits. এটাও মিথ্যা, কারণ আনারস এবং পেয়ারা হচ্ছে অস্বাস্থ্যকর ফল, এটা হচ্ছে মিথ্যা। আর কারেক্ট অ্যান্সার হচ্ছে আনারস এবং পাপায়াস, মানে আনারস এবং পেয়ারা স্বাস্থ্যকর ফল, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, মানে pineapples and papayas are healthy foods. 5 নম্বরে আছে carrots, lettuce and tomatoes are healthy vegetables. এটা সত্য, কারণ গাজর, তারপর লেটুস, তারপর হচ্ছে টমেটো, এসব হচ্ছে স্বাস্থ্যকর শাকসবজি। আর এখানে প্রথমটা আর শেষেরটা বাদ দিয়ে সবগুলোই কিন্তু ফলস হবে। আর এখন হচ্ছে এটা দেখে নিই। তো এটা হচ্ছে প্রশ্নগুলো ছিল। আর এটা কিন্তু হচ্ছে মডেল কোশ্চেন 4 এর b নাম্বারটা। এই নাম্বারটা আগে করেছি, তো আগের ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে। তো thanks for watching, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।